পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমির আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমির আমি তো সেই ঘরের মালিক ঘরখানা যার জমিদারি পাই তাহার হুকুম জারি ঘর খানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি পাহি না জমিদারের দেখা পাহ না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক ন পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক ন